গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর আবার ভ্লগ বানাচ্ছি, তো প্লিজ অবশ্যই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো। আসলে একটু কাজের চাপের জন্য আমি ভিডিও ঠিকঠাক বানাতে পারছি না। আজকের প্রচুর তাড়াই আছে। শ্রেয়াংশীকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা নিয়ে গেছে। আজকে পৌষ সংক্রান্তি, তো সেহেতু নিরামিষ রান্না হবে। ভাত হয়ে গেছে আমার, এখন বাজে 8টা, ভাত হয়ে গেছে। আর এখন আমি আলু কাটবো আর পনিরের তরকারিটা করে ঝপাঝপ আমি যাবো, গেলে ওর বাবা আসবে, এসে আবার ডিউটি যাবে, মানে ঝামেলা হাজার। তো চলো ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলা শ্রেয়াংশীকে ছাতু খাইয়েছি, ও ছাতু খেতে একটু পছন্দ করে, সেই জন্য ওকে ছাতু খাইয়েছি। আর এখন আমি পনিরের তরকারি করবো, কোনো রকমে ঝাপাঝাপ করে নেবো, নিরামিষ তো, কোনো পেঁয়াজ রসুন কিছু নেই, শুধু আদা আর জিরে বাটা, ব্যাস আর কিছু নেই। তাড়াতাড়ি করে নেব। আচ্ছা, আগে আলুটা তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিই, তাহলে কি হয় তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াহুড়োর মধ্যে সকালবেলা স্কুল থাকলে না খুব সমস্যা, মেন কথা শুধু স্কুল থাকলে হয় না, আমার আবার সকালবেলা রান্না বান্না আছে, মানে ওরা খাবার দাবার নিয়ে যাবে, রান্না আছে, তো সেই জন্য আমার একটু সমস্যা হয়ে যায় সকালবেলা করে। এই বড় বড় গাপ্পা গাপ্পা দুটো আলু দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। শ্রেয়াংশী আছে বলে তাড়াতাড়ি আসবে, একদম টাইম লাগাবে না। আমি বলি না না, একদম টাইম লাগাবো না। ভাত হয়ে গেছে, পনিরের তরকারিতে আলু সেদ্ধ হয়ে গেলে পনির ভেজে শুধু দিয়ে দেবো। ওই মশলাটা একটু বাটতে হবে আর কি, জিরে আর আদাটা একটু বেটে নিতে হবে, কারণ একটুখানির জন্য আবার মিক্সিতে দিলে সেটা হবে না, ওই জন্য একটু শিলনোড়ায় বেটে নেবো, নিলেই হয়ে যাবে। তারপর আমি আবার ব্রাশ টাশ করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। এই বাচ্চারা স্কুলে গেলেই না হয় এক সমস্যা, ওকে সকালবেলা তোলা, ওকে খাওয়ানো, ব্রাশ করানো, রেডি করা, তারপরে আবার এই মেশিনটা একদম বিরক্তি করে, ভালো না। আগের মেশিনটা বেশ ভালো ছিল, স্যাট স্যাট একদম কুমড়োর ঘ্যাট হয়ে যেত, আর এটা কচু কাটতেই চায় না, কাটতেই চায় না, কতটা প্রেশার দিতে হচ্ছে। তবে দেখো আলুর ছিলকাগুলোই দেখো ঢেউ খেলো ঢেউ খেলো, প্রেশার দিতে হচ্ছে প্রচুর। আগেটা তো সমানভাবে কি সুন্দর হয়ে যেত, এতক্ষণ আমার দুটো আলুই ছাড়ানো হয়ে যেত স্যাট স্যাট করে, বুঝলাম। আগে কতদিন ভিডিও দেওয়া হয়নি জানো আমার। আমি ভাবছি এবারে রেগুলার যাই হয়ে যাক, আমি রেগুলার ভিডিও মেনটেনটা করবো। ভালো লাগছে না আমার, আমি এক ভাবি আর এক করি, রোজ প্রত্যেকবারে ভাবি যে আমি ভিডিও করবো একদম টাইম মেনটেন করে, কিছুতেই হয় না। এবার করবো।
শ্রেয়াংশীরা স্কুলে ঢুকতে না ঢুকতে ওদের স্কুলে এখন অ্যানুয়াল প্রোগ্রাম হবে, সেখানে শ্রেয়াংশীকে নাম দিয়েছে, পারুক না পারুক সব কিছুতেই নাম থাকবে, সব কিছুতেও পার্টিসিপেট করবে, সে স্পোর্টস হোক না কেন আর কোনো প্রোগ্রাম হোক না কেন, আমি নাম দিয়ে দেবো, পারুক না পারুক ও করুক তো, চেষ্টা করুক তো। আর তারপরে সবার সঙ্গে তো ওর মিশুক, কীভাবে জিনিসগুলো হয় না হয় ও তো সব কিছু জানা দরকার না। এখন থেকে যদি সব কিছু থেকে দূরে সরিয়ে রাখি না, ওরা পরে আর ওগুলোতে পার্টিসিপেট করতে চাইবে না। তো সেই জন্য এখন থেকে ওদেরকে ওখানে দিতে হবে। এই যে অ্যানুয়াল প্রোগ্রামে নাম দিয়ে দিয়েছি, সব বাচ্চারাই দিয়েছি, কিছু পারুক না পারুক, হাত নাড়াবে কি আছে। আর গল্প করতে করতে কাটবো না, পরে কথা বলবো ভাই, আমার হাত কেটে যাচ্ছে। রান্নাবান্না কমপ্লিট, এখন রেডি হয়ে যাচ্ছে শ্রেয়াংশী স্কুলে। এখন বাজে 8:30, মানে 15-20 মিনিটের মধ্যেই কমপ্লিট করে নিয়েছি, না আধ ঘন্টার মধ্যেই। থালা বাসন মেজে সমস্ত কিছু করে এখন যাচ্ছি। বাবা বসে আছে, বা সবার মারা যায় না, বাবার কেউ যায় না, সেই জন্য একা একা একটু বোরিং লাগে। তো যাই, হেঁটেই যাবো, কাছাকাছি। মানে আজকে যদি দুজনে যদি যাতায়াত করি না 100 টাকা গাড়ি ভাড়া চলে যাবে, তার থেকে আমি একদিক থেকে হেঁটে যাই। আসার সময় মামামকে নিয়ে রিক্সায় আসবো। স্কুল থেকে নিয়ে এসে মামামকে ঘরে টুকটাক কাজকর্ম করেছি। তোমার দাদাভাইরা সব চলে গেছে, এখন 11:30 বাজে। আর এখন এই যে আমি বসেছি, এই যে এই বস্তার মধ্যে চাল আছে, এই চালগুলোকে ড্রামে ভরবো বলে বালতির মধ্যে অনেক দিন থেকেই ভরা হচ্ছে না, এই বস্তা থেকেই নিচ্ছি, মানে টাইম হয়ে উঠছিল না। তা আজকে ভাবলাম যে এটাকে বালতির মধ্যে ভরে নিই, এটা পুরো জায়গাটা পুরো হযবরল হয়ে আছে ওই জন্য। হ্যাঁ মাম্মা, পৌষ সংক্রান্তি সকালেই তো বললাম, সবার বাড়িতে পিঠে হচ্ছে, আমাদের হচ্ছে না। সবাই খালি বলছে কেন করছিস না, কেন করছিস না। তো অবশেষে অনলাইনে একটু খোয়া অর্ডার দিলাম, একটু দুধ দিলাম। এই এখনও তোর খাওয়া হয়নি, শ্রেয়াংশী পাস্তা খাবে বলেছে, আমি করে দিয়েছি, খা তাড়াতাড়ি। তো দিলাম অর্ডার, তো আসছে। তাই ভাবলাম একটু শুধু পাটিসাপটা করবো, আর কিছুই করবো না। তো রান্নাঘরের থালা বাসনগুলো সব অগোছালো হয়ে আছে, ওগুলো ভালো করে মেজে মুজে নিই, নিয়ে আর পাটিসাপটাটা বানাবো, শুধুই পাটিসাপটা বানাবো, আর কিছু বানাবো না। আর রাতে যাই হোক খাওয়া হবে। আর শ্রেয়াংশী পাস্তা খাবে বলেছিল, তাই একটু পাস্তাটা হালকা সেদ্ধ করে আর ওই ঘিয়ে গোলমরিচ আর নুন দিয়ে নেড়ে দিয়েছি একটু, তাই খাচ্ছে। আর আরেকজন কি করছে দেখো ভগবান, সেই রান্নাঘর থেকে ডিমের কার্টুনটা নিয়ে এসছে, না তো আঙুল দিয়ে দিয়ে ফুটো করছে এসে। এই কোথায় যাচ্ছ? যেও না, আর এনো না।
আজকের আমি এখন পিঠে বানানোর জন্য এসেছি। এখানে আমি ভাপা পিঠে বানাবো। ভাপা পিঠেটাই প্রথমবার বানাবো। আর পাটিসাপটা করছি। পাটিসাপটা আমার কোনোবারে ঠিকঠাক ওঠে না, এবারে পিসি আমাকে একদম ঠিকঠাক বলেছে, তো প্রথমটা উঠেছে, জানি না শেষগুলো কি হবে। তো মোটামুটি ঠিকঠাকই আছে। এখানে আমি সব রেডি করে নিয়েছি। আর ভাপা পিঠের জন্য এখানে জল বসিয়ে দিয়েছি। প্রথমবার করবো, জানি না কেমন হবে, তো দেখা যাক কেমন হয়।
এই যে এখন আমি পাটিসাপটা করতে চলে এসেছি। আর পাটিসাপটা না কোনোবারেই আমার ওঠে না ঠিকঠাক, তো এবারটা আমার একদম আমার পিসির কাছে ফোন করে একদম পিসি যেহেতু প্রায় করে, তো ওনার কাছ থেকে একদম ভালো করে মাপটা দেখে বলে নিয়েছে। আর প্রথমে ভাবলাম হয়তো উঠবে না উঠবে না, তারপর দেখলাম উঠেছে। আর আমার তো কিছুই পিঠে করার কোনো প্ল্যানই ছিল না, মানে না চাইতেই এমন অনেক কিছুই হয়ে যায়, কিছু করার থাকে না। আমি ভেবে রাখি এক, হয়ে যায় আর এক। তো প্ল্যান ছাড়াই যেগুলো হয় না সেগুলো ভালোই হয়। তো আজকে যেহেতু কোনো প্ল্যান ছিল না সেই জন্যই হয়তো পাটিসাপটাটা ভালোভাবে উঠেছে। আর আগে থেকে ভেবে রাখলে হয়তো পুরো একদম ক্যাচড়া কেচড়ি ছেঁড়াছিঁড়ি করে দিতাম। তো আজকে আমি এই পাটিসাপটার সাথে আর একটা ভাপা পিঠেও বানাবো। তার জন্য আমি ডেচকিতে জল গরম করতে বসিয়েছি। আর আমি কখনো বানাইনি, প্রথমবার বানাবো, তো দেখা যাক কেমন হয়। আর তোমাদের সাথে শেয়ারও করব। আর ভিডিওটা অত বেশি বড় হবে না, ছোটোখাটোই হবে, কারণ আমি একদমই রেডি ছিলাম না প্রথম থেকে ভিডিওটা করার জন্য বা এই সমস্ত কিছু। আর আমি একটু যেহেতু মেয়ে এখন স্কুলে যাচ্ছে, আমি একটু কাজের চাপে থাকি। আর সত্যি কথা বলে কাজের চাপের থেকে আমি না একটু অলস হয়ে গেছি, আমার আর ভালো লাগে না সমস্ত কিছু করতে। মানে অলস মানুষ কেমন, না চাইতেই যেগুলো পেয়ে যায় তাদের বেশি ভালো লাগে, আমাদের সেরকমই মানে বেশি খাটবো না, ভিডিও দিচ্ছি ভিউজ হচ্ছে না আর ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। তো আমি ঠিক করেছি এবার থেকে সেরকম করবো না, মন দিয়ে ভিডিওটা করার চেষ্টা করব। আর তোমরা একটু পাশে থেকে সাপোর্ট করে দিও, ব্যাস এইটুকুই চাই, আর কিছু না। এবার তোমাদের বলি আমার ভাপা পিঠাটা কেমন হয়েছে তোমাদের দেখো।
ভাপা পিঠে বানিয়েছি, ঠিক আছে, তোমাদের দেখাই। এই যে এটা দুবার করেছি, নষ্ট হয়েছে, হয়নি, ঠিক আছে, গুঁড়ো মানে সেদ্ধই হয়নি। এই যে লাস্ট বারে করেছি, দেখো কি দারুণ হয়েছে, উঠেছে। তো এতটাই নষ্ট করেছি হয়তো আর একটা হবে, মানে মোট দুটো হবে, এটা হয়েছে আর হয়তো আর একটা হবে, কিন্তু হোক, চেষ্টা তো করেছি। কি আনন্দ হচ্ছে। এদিকে আমি পিঠে বানাচ্ছি, হ্যাঁ এই যে পিঠে বানাচ্ছি। আর একজন দেখো এই যে ওখানটা পুরো ঘর, রান্নাঘরের মধ্যে চালের গুঁড়ো ময়দা টয়দা ফেলে এই করছে, হাতে করে নিয়ে যাচ্ছে আর চারিদিকে মাখাচ্ছে। কেন করছো মাম্মাম? তুমি যাও না ঘরে, টিভি চলছে, কার্টুন দেখো। এই যে
White color.
আরেকজন। মাম করিস না, ইস।